জানুয়ারি 5।
ঈশান যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য ঈশানকে।
সবাই একটু কমেন্ট করে ফেলেন দ্রুত, সবাই একটু কমেন্ট করে ফেলেন ভাইয়ারা আপুরা। ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলবেন দ্রুত। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানিয়ে দিন দ্রুত। আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানাবেন। ভাইয়ারা আপুরা সবাই একটু কমেন্ট করে ফেলেন আপনারা একটু, যারা নতুন দর্শক আছেন বিশেষ করে তাদেরকে বলছি, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু জানান। রিপন খান ভাই যুক্ত আছেন আমাদের সঙ্গে, অসংখ্য ধন্যবাদ। সজীব ইসলাম ভাই যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সজীব ভাই আপনি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। রিপন খান ভাই আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু অবশ্যই বলবেন। সজীব ভাই কমেন্ট করেছেন, আহা মুই যে কখন লাইভ করতে পারবো। ও আচ্ছা, আপনি অবশ্যই লাইভ করতে আপনি অবশ্যই পারবেন। 50টা সাবস্ক্রাইব হতে হবে লাইভ করতে গেলে। আপনার এখনো 50টা সাবস্ক্রাইব হয়নি আপনার এখনো। সজীব ভাই আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু অবশ্যই বলবেন। সজীব ভাই কমেন্ট করেছেন কক্সবাজার টু রংপুর। রিপন খান ভাই আপনি কোথা থেকে যুক্ত আছেন এটা অবশ্যই জানাবেন। রিপন খান ভাই কমেন্ট করেছেন বগুড়া। আচ্ছা, বগুড়া থেকে যুক্ত থাকার জন্য রিপন খান ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সজীব ভাই কমেন্ট করেছেন কেউ তো সাবস্ক্রাইব করে না। হ্যাঁ, অবশ্যই করবে, কেন করবে না? নিয়মিত ভিডিও ছাড়েন, অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেন করবে না সাবস্ক্রাইব? রিপন খান ভাই বগুড়া থেকে যুক্ত আছেন, বগুড়া থেকে যুক্ত থাকার জন্য রিপন খান ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রিপন ভাইকে। সজীব ভাই কেমন করেছেন? আপনার বাসা কোথায় আর আপনি কেমন আছেন? ভাই আমি গাজীপুর জেলায় থাকি, আমার গ্রামের বাড়ি পাবনা জেলায়, আমরা গাজীপুর জেলায় ভাড়া থাকি, আমার গ্রামের বাড়ি পাবনা জেলায়। আপনার বাড়ি কোন জেলায় অবশ্যই বলবেন সজীব ভাই। সজীব ভাই কেমন করেছেন? রংপুর। আচ্ছা, রংপুর থেকে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সজীব ভাইকে। রংপুর থেকে যুক্ত থাকার জন্য সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই সজীব ভাইকে সাপোর্ট করবেন। সজীব ভাইয়ের আমি আইডিটা আমি পিনে রাখছি, পিন করে দিলাম সজীব ভাইয়ের আইডি। পিন করা আইডিকে সবাই একটু সাপোর্ট করে দেবেন। তবে আমি এখন আছি কক্সবাজার। আচ্ছা, আপনি এখন কক্সবাজার আছেন? ভালো, অসংখ্য ধন্যবাদ কক্সবাজার থেকে যুক্ত থাকার জন্য সজীব ভাইকে। ভাইয়ারা আপুরা, আপনারা কে কোন জেলা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই একটু কমেন্ট করে ফেলবেন ভাইয়ারা আপুরা। আমার কথাটা বুঝতে অসুবিধা হলে এটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার গলাটা ভেঙে গেছে আর অনেকটা কথা বলতে গেলে কাশি আসছে, কারণ আমার ঠান্ডা লেগেছে, কাশিও আছে, আমার গলাটাও বসে গেছে আমার। তো কথা বুঝতে অসুবিধা হলে একটু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Subscribe like done. আচ্ছা সজীব ভাই, লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর সাবস্ক্রাইব ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়ারা আপনারা, আপনারা যারা যুক্ত আছেন আপনাদেরকে আমি অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। ভাইয়ারা আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এটা সবাই কমেন্ট করে ফেলবেন, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে ফেলবেন, বিশেষ করে যারা নতুন দর্শক তাদেরকে বলছি।
ছোট যাইয়ে আলহামদুলিল্লাহ ভালো।
সজীব ভাই কেমন করেছেন? আল্লাহ আমার এই ভাইকে দ্রুত সুস্থ দান, সুস্থ করে।